মোহাম্মদ আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যালো ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছি আশা করি আপনি ভালো বলেন তাহলে আচ্ছা আমার একটা প্রশ্ন ছিল আপনার ইসলাম ধর্মে শুধু আল্লাহকে বিশ্বাস করলে নাকি জান্নাতে যাওয়া যাবে না তাদের নবীকেও নবীকেও বিশ্বাস করতে হবে তাহলে এটা কি ধরনের ধর্ম হলো ভাই আমাকে একটু বলবেন যে নবীকে কেন আমার বিশ্বাস করতে হবে নবী তো একজন মানুষ আর আল্লাহ হচ্ছে নাকি পরমেশ্বর সৃষ্টিকর্তা এটা কি ধরনের ধর্ম হলো আচ্ছা আপনি কি জানেন যে মানে মোহাম্মদ যখন মক্কাতে ধর্ম প্রচার শুরু করে সেই পৌত্তলিক সমাজের মানুষে যে আল্লাহকে বিশ্বাস করতো এটা কি আপনি জানেন না কাফেররা যখন মোহাম্মদের সাথে যুদ্ধ করছে বদরের যুদ্ধ থেকে শুরু করে অন্যান্য যুদ্ধ গুলাতে এক পাশ থেকে কাফেররা আল্লাহ আকবর বেলা চিৎকার দিচ্ছে আর ওই পাশ থেকে মানে মুসলমানরা আল্লাহ আকবর বেলা চিৎকার দিচ্ছে দুই পক্ষই আল্লাহ আল্লাহর নাম নিয়া একজন আরেকজনের উপর ঝাঁপায় পড়ছে তার মানে হচ্ছে কাফেররাও সেই সময়ে আল্লাহকে বিশ্বাস করত পার্থক্য ছিল কাফেরদের সাথে পার্থক্য ছিল মুশরিকদের সাথে মুসলমানদের পার্থক্যটা হচ্ছে মুহাম্মদ যেই আল্লাহর কথা বলছে সেই আল্লাহকে আপনার বিশ্বাস করতে হবে তয়লে আপনি জান্নাতে যেতে পারবেন অন্য কোন আল্লাহকে বিশ্বাস করলে আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না এটা হচ্ছে ইসলামের আকীদা অন্য কোন মানে আল্লাহ কয়জন আচ্ছা তাহলে আল্লাহ কয়জন আল্লাহ কি তাহলে দুইজন এখানে তো তাহলে আল্লাহ দুইজন আল্লাহ শব্দটার মানে হচ্ছে দা গড মানে ঈশ্বর ঠিক আছে আল্লাহ শব্দটাকে যদি আপনি ভাঙেন তাহলে আল্লাহ আরবি ভাষাতে আল্লাহ শব্দটার মানে হচ্ছে দা মানে একটা আর্টিকেল যুক্ত আছে দা গড ঠিক আছে এখন এই গড বলতে কোন গড বোঝায় এটা কি হিন্দুদের গড শিব নাকি খ্রিস্টানদের গড ওই যে যিশুর বাপ নাকি অন্য কোন গড এটা তো আল্লাহ শব্দটা থেকে বোঝা যাচ্ছে না আপনার যেটা মানতে হবে সেটা হচ্ছে ইসলামের আল্লাহ যেটা যেটা মোহাম্মদ বলছে যে আল্লাহ আছে পা আছে মাথা আছে যে আল্লাহ চিন্তা করতে পারে যে আল্লাহ কথা বলতে পারে যে আল্লাহ লিখতে পারে যে আল্লাহ এই আল্লাহকে আপনার বিশ্বাস করতে হবে আল্লাহকে শুধুমাত্র বিশ্বাস করলে আপনি যেতে পারবেন আর কোনো আল্লাহকে বিশ্বাস করলে আপনি যেতে পারবেন আর কোনো আল্লাহ বলতে বোঝাচ্ছি আর কোন গড মানে মনে করেন ঝিউস থর তারপরে শিব ব্রহ্মা বিষ্ণু শিব কালী কৃষ্ণ এদেরকে বিশ্বাস করলে আপনি জান্নাতে যেতে পারবেন না আচ্ছা তাহলে বর্তমানে যে প্রচলিত ইসলাম আছে পৃথিবীতে সেখানে আপনার মোহাম্মদকেও বিশ্বাস করতে হবে আর আল্লাহকেও বিশ্বাস করতে হবে তাই তো হ্যাঁ এই ছাড়া তাহলে এটা কিরকম মানে কি রকম ইসলাম হলো যেখানে আমি শুধু ঈশ্বরকে বিশ্বাস করলে আপনার নরকে যাব স্বর্গে যেতে না আমার যতই ভালো কর্ম থাকুক পৃথিবীতে এটা তাহলে কি ধরনের ধর্ম হলো আর এই ধর্মে তো আপনার পুরো অন্ধবিশ্বাস বিশ্বাস দিয়ে ছড়ানো হ্যাঁ এটা মানে খুবই বাজে সিস্টেম যে মানুষের ভালো কাজের সেরকম কোনো গুরুত্ব নাই আসল গুরুত্ব হচ্ছে যে আপনি ওই ঈশ্বরের কাছে সাবমিশন করছে মানে সাবমিসিভ হয়েছেন কিনা মানে হচ্ছে গিয়ে মানে অনুগত হয়েছেন কিনা ওই নিজেকে আত্মসমর্পণ করছেন কিনা সেটা হচ্ছে এখানে মুখ্য বিষয় আর ভাইয়া নাস্তিক্যবাদের আপনার সংজ্ঞাটা কি মানে কোনো ঈশ্বরে কি বিশ্বাস করা যাবে না নাকি মানুষের আহ নাস্তিকবাদের ধর্মটা কি আপনার শুধু মানুষের কল্যাণ চাওয়া না কি কোনো ঈশ্বরের বিশ্বাস না করা না মানুষের কল্যাণ অকল্যাণ নিয়ে নাস্তিকতার কোনো মানে বক্তব্য নাই সেটা যার যার ব্যক্তিগত বিষয় অন্যান্য বিষয় আছে সেগুলোর সাথে সেগুলা নিয়ে আপনি চিন্তা করবে নাস্তিকতা অর্থ হচ্ছে আমরা ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আমাদের কাছে যেহেতু কোনো প্রমাণ নাই সেহেতু আমরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি না আমরা এই দাবিটাকে রিজেক্ট করি এই দাবিটা আমরা মেনে নেই না যে ঈশ্বর আছে বা আল্লাহ আছে বা ভগবান আছে বা কোনো অলৌকিক সত্তা আছে এই দাবিটাকে আমরা মেনে নেই না এটা হচ্ছে বিশ্বাসের অভাব ল্যাক অফ বিলিভ ঠিক আছে এইটা হচ্ছে এদেরকে বলা হয় নাস্তিক এখন এদের মধ্যে কেউ হতে পারে মানুষের কল্যাণ করতে চায় আবার কেউ হতে পারে কল্যাণ করতে চায় না এটা পার্সন টু পার্সন ভেরি করবে আমরা ডেফিনেটলি বলতে পারি না যে সে আসলে মানুষের কল্যাণ করতে চাবি বা মানুষের অকল্যাণ করতে চাবে আমরা হলপ করে সেটা বলতে পারি না কিন্তু তার অবস্থানটা যদি হয় এটা যে সে ঈশ্বরের দাবিটাকে রিজেক্ট করে দিচ্ছে তার বিশ্বাসের অভাব আছে এইটুক যদি থাকে তাহলে তাকে আমরা নাস্তিক হিসেবে চিহ্নিত করতে পারি বাদ বাকি জিনিসগুলা সাথে নাস্তিকতার কোনো সম্পর্ক নাই এখন নাস্তিক মানে ঈশ্বরে বিশ্বাস করা যাবে না এরকম কোনো কন্ডিশন নাই আসলে আপনি চাইলে ঈশ্বরে বিশ্বাস করতে পারেন চাইলে ঈশ্বরে বিশ্বাস করতে নাও পারেন কিন্তু আমরা যেটা বলি সেটা হচ্ছে ঈশ্বরের বিশ্বাসের সপক্ষে কোনো যুক্তি বা প্রমাণ নাই যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি হবেন একজন অন্ধবিশ্বাসী

আর সেটাকে আমি বিশ্বাস করি না কি না করি সেটা ভিন্ন বিষয় আমি বিশ্বাস করব কি করব না সেটা নির্ভর করতেছে আমার কাছে কি কি প্রমাণ আছে তার ভিত্তি করে। সেটা আসলেই আছে নাই সেটা আমি জানি না কিন্তু আমি বিশ্বাস করব কি করব না আমার অবস্থানটা কি হবে সেই বৃত্তাকার একটা পাহাড় সম্পর্কে সেটা হচ্ছে আমার অবস্থানটা নির্ভর করবে যুক্তির উপরে প্রমাণের উপরে যতক্ষণ পর্যন্ত আমি সেটার সপক্ষে কোনো যুক্তি বা প্রমাণ না পাব। ততক্ষণ পর্যন্ত আমি সেটা আছে নাকি নাই বিষয়ে আমার বক্তব্য সেটার প্রমাণ দেখাতে পারে তখন আমি সেই সেই প্রমাণের সাপেক্ষে আমরা সেটাকে একসেপ্ট করব। আর যদি প্রমাণ দেখাতে না পারে তাহলে প্রমাণের অভাবের কারণে আমরা সেই দাবিটাকে রিজেক্ট করব। এটাই হচ্ছে একজন যুক্তিবাদী মানুষের অবস্থান আচ্ছা ভাইয়া আপনার আপনার সাথে যে আমি কথা বলছি আমার আম্মু আপনার কথাগুলো শুনছেন উনি আপনার সাথে কিছু কথা বলতে চেয়েছিল যদি কথা বলার পারমিশন দিতেন তাহলে অবশ্যই অবশ্যই দেন হ্যালো হ্যালো হ্যাঁ ভালো আছেন হ্যাঁ ভালো আছি আপনি ভালো আছেন হ্যাঁ ভালো আছে বলেন আপনার কি আলোচনা আছে বা মানে মতামত থাকলে বলতে পারেন আচ্ছা আপনার আমরা যখন পৃথিবীতে আসি হ্যাঁ আমরা যখন জন্ম হই হ্যাঁ তখন তো আমরা ছোট থাকি না তখন আমরা খাওয়া দাওয়ার মাধ্যমে বা চলাফেরার মাধ্যমে আমরা বড় হতে থাকি ঠিক আছে আস্তে আস্তে বড় হই হ্যাঁ কিছু কিছু মানুষ অনেক অনেক বয়স হলেই মারা যায় আবার কিছু মানুষ অল্প বয়সে মারা যায় হ্যাঁ তাহলে ঈশ্বর বা আল্লাহ যদি না থাকে তাহলে আমরা শ্বাস নেই কিভাবে তখন আমরা আমাদের শরীর মানে সতেজ থাকে আমরা সবকিছু করতে পারি আর যখন আমরা মারা যাই হ্যাঁ প্রাণ থাকে না তখন কেন আমাদের শরীরে পছন্দ আমরা কিছু করতে পারি না আচ্ছা যখন আমরা মারা যাই তখন যে কাজটা হয় সেটা হচ্ছে যে আমাদের মানে কোন একটা কারণে আমরা মারা যাই মানে সব সময় আমরা কোনো একটা কারণে কারণ বসত মারা যাই যখন কেউ মারা যায় দেখবেন তার একটা ডেথ সার্টিফিকেট দেয়া হয় সেই ডেথ সার্টিফিকেটে লেখা থাকে যে মৃত্যুর কারণ কি ছিল এখন যে জিনিসটা আমাদের বডিতে যে সমস্ত অর্গান আছে যেমন হৃৎপিণ্ড মস্তিষ্ক ফুসফুস কিডনি এই জিনিসগুলো তো আমাদের বডির ভিতরে আছে তাই না রক্ত এই জিনিসগুলো তো আপনি জানেন যে এগুলো আমাদের শরীরের ভিতরে আছে নাকি আপনি মিউট করে রেখেছেন আপনার কথা শোনা যাচ্ছে না আপনি মিউট করে রেখেছেন হ্যাঁ একটু বলেন আমাদেরকে যে আপনি জানেন কিনা যে আপনি আমাদের শরীরে অর্গানগুলোর ভিতরে কোথাও যদি কোনো সমস্যা হয় কোনো প্রবলেম তৈরি হয় যেমন অনেক সময় আমরা হৃৎপিণ্ডে মানে ব্লক ধরা পড়ে বা ধরেন মানে

মৃত্যু বলতে আমরা কি বুঝি সেই জিনিসটাতে আপনি যেতে পারবেন না এই কারণে আপনাকে আগে একটু বডির মেকানিজমটা আগে একটু বলে নিতে হবে যে আমাদের বডির ভেতরে যে অর্গানগুলা আছে সেই অর্গানগুলা যদি প্রত্যেকটা পারফেক্টলি কাজ করে তাহলে আমাদের বডিটা পারফেক্টলি কাজ করে কিন্তু একটা অর্গান যদি নষ্ট হয়ে যায় মনে করেন শুধুমাত্র যদি কিডনিটা নষ্ট হয়ে যায় দুইটা কিডনি যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনার বডিটা প্রপারলি ফাংশন করতে পারবে না প্রপারলি কাজ করতে পারবে না তাহলে যেটা হবে অন্যান্য অর্গানেও সমস্যা দেখা দিবে তখন এবং সমস্যা হয় ফুসফুসটা অন্য অর্গানে সমস্যা করবে আপনার যদি সমস্যা থাকে বা থাকে তাহলে অন্য অর্গান গুলাতে সেটা এফেক্ট করবে ঠিক আছে আপনার প্রত্যেকটা অর্গান একটা আরেকটার উপর নির্ভরশীল এই নির্ভরশীলতার কারণে আপনার বডিটা প্রপারলি কাজ করে এখন যদি দেখা গেল যে আপনার বডির একটা অর্গান নষ্ট হয়ে গেছে আপনি হৃৎপিণ্ড মনে করেন হার্ট ফেল করছে তখন আপনার বডিটা ব্লাড পাম্প করা আপনার কাজ হচ্ছে বন্ধ করে দেয় তখন নতুন রক্ত শরীরের আনাচে কানাচে কোষে কোষে গিয়ে পৌঁছায় না তখন যেটা হয় মানে আমরা যে নিঃশ্বাসটা নেই নিঃশ্বাসের সাথে অক্সিজেন নেই শরীরের ভিতরে ফুসফুস দিয়ে সেই অক্সিজেনটা রক্তের ভিতরে ঢোকে সেটাকে বলা হয় হিমোগ্লোবিন রক্তের ভিতর হিমোগ্লোবিন থাকে ঠিক আছে আপনি যদি এই জিনিসগুলা আপনি দেখবেন যে হিমোগ্লোবিনের परसेंटेज কত রক্তে সেটাও হিসাব করে ডাক্তাররা হিসাব করে এই যে রক্তের ভিতরে যে অক্সিজেন রক্তে সেই অক্সিজেনগুলা সারা বডিতে ট্রান্সফার হয় সারা বডির যে কোষগুলা সেই কোষগুলা কাজ করে এই এই পুষ্টি দিয়ে আপনি যে খান আপনি যে অক্সিজেন নেন এই জিনিসগুলা আপনার সারা বডিতে সারা শরীরে পৌঁছায় যায় এই মেকানিজমে যদি কোথাও ব্রেক হয় রক্তপিণ্ডটা যদি নষ্ট হয়ে যায় তাহলে বডি আর ব্লাড পাম্প করতে পারে না নতুন রক্ত এবং পুষ্টি কোষগুলাতে পৌঁছায় না তখন এই ঘটনাটা ঘটে কোষগুলা নষ্ট হওয়া শুরু করে যেহেতু সে নতুন এনার্জি পাচ্ছে না নতুন মানে অক্সিজেন পাচ্ছে না এবং নতুন পুষ্টি পাচ্ছে না এই যে আপনি যে খাচ্ছেন পানি খাচ্ছেন ভাত খাচ্ছেন মাছ খাচ্ছেন এই এইগুলা থেকে পুষ্টিগুলা সারা শরীরে পৌঁছায় এটা যদি বন্ধ হয়ে যায় আপনার বডির যে কোষগুলা সেই কোষগুলা তখন নষ্ট হওয়া শুরু করে যদি তার কাছে প্রপার খাদ্য না পৌঁছায় তখন বডির কোষগুলা নষ্ট হওয়া শুরু করে এই নষ্ট হওয়াটাকে আমরা বলি বডির পচন ধরা তখন বডিটা আস্তে আস্তে আচ্ছা শুনেন শুনছি আপনার কথা শুনছি আমি বুঝতে পারছি আপনি তো এটা বিজ্ঞানের ভাষায় বলছেন না বিজ্ঞানে যদি সবকিছুই করতে পারে বিজ্ঞানে প্রাণ দিতে পারে না কেন জ্ঞান সবকিছু করতে পারে এরকম কথা বিজ্ঞান বলে না আমার কথাটা শুনে নেন বিজ্ঞান সবকিছু করতে পারে সেটা কখনো বিজ্ঞান বলে নাই বিজ্ঞান যেটা বলেছে যে প্রকৃতি কিভাবে কাজ করে সেই জিনিসটা বিজ্ঞান যাচাই করে আপনাকে দেখায় আপনাকে প্রমাণ করে দেয় আপনি না সেই জিনিসটা বিজ্ঞান করে সেই সত্যটা বিজ্ঞান সমস্ত কিছু করতে পারে তাহলে এই দাবিটা তো বিজ্ঞানের না এই দাবিটা তো আল্লাহ তাহলে আপনার আল্লাহ কি পারবে তিন বছর আগে যে ব্যক্তিটা মারা গেছে সেই ব্যক্তিটা জিন্দা করতে এটাকে আপনার আল্লাহ পারবে যেহেতু আপনার আল্লাহর দাবিটা হচ্ছে সে সবকিছু করতে পারে সেও তো এটা বলে না যে সে মৃত ব্যক্তিকে जिंदा করতে পারে আল্লাহ বলেছে যে সে সবকিছু করতে পারে এটা কোরআনে হাদিসে সব করতে পারে কিন্তু মৃত ব্যক্তিকে जिंदा করতে পারে সেই কথা কি বলছে এটা কি প্রমাণ কোনো আছে ও সবকিছু করতে পারে কিন্তু মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না সব পারে সব পারে ওয়াও ওয়াও ফ্যান্টাস্টিক সব পারে সব পারে কিন্তু খালি মৃত ব্যক্তিকে जिंदा করতে পারে না ওয়াও দারুণ একটা কথা বলেছেন তো আপনার কথাটা খুব ভালো লেগেছে তুমি যুক্তি যুক্তি সব পারে সব পারে সব পারে কিন্তু এটা পারে না ভালো ভালো এটা এটাকে এই হচ্ছে এটা কি এটা কি কোনো যুক্তি হলো আপনি একটু চিন্তা করে বলেন তো এটা কোনো যুক্তি হলো কিনা আচ্ছা ভাই আপনি কি হিন্দু না মুসলিম আমার একটু কৌতূহল ছিল জানার না আপনি একটু আমাদেরকে বলেন যে একজন ব্যক্তি সব পারে মনে করেন আপনার হাজবেন্ড বাজারে গেছে বাজারে বাজার থেকে বাজার করে নিয়ে আসছে বাজার করে নিয়ে এসে বলতেছে আজকে বাজার থেকে সব কিনে আনছি তখন আপনি করলে জিজ্ঞেস করলেন

আমি ইসলাম ধর্মটাকে ভালোভাবে পড়ালেখা করার পরে যাচাই করার পরে আমি দেখতে পাইছি যে ইসলাম ধর্মটা একটা মিথ্যা ধর্ম একটা লোকজন মানে এই সমস্ত জিনিস বানাইছে আমি অন্য গুলো পরে দেখছি সবগুলো পরে আমার মনে হয়েছে বাটপার দান্দাবাজ টাউট বাটপার এরা মিলা এইগুলা বানাইছে মানুষকে ভয় দেখানোর জন্য এই জিনিসগুলো বানাইছে আচ্ছা আপনি কি মুসলিম আমি খ্রিস্টান ভাই আমার কাছে তো মনে হচ্ছে আপনি মুসলিম

না উনি আর ওনার আর কথা বলছেন না দেখেন দর্শক উনি কিন্তু মুসলিম পরিবারের বোঝে গেছে কিন্তু উনি মনে হয় ধর্মটার বমনা একটু বিশ্বাস কমে গেছে কিন্তু মুসলিম পরিবারের যে তা এটা বোঝে গেছে আচ্ছা ওকে তা ওদানদেরকে তাহলে বিদায় দিলাম আমাদের যে মানে আন্টি বলবো কিনা বা খালা যাইতেই হোক উনি আমাদের সাথে কথা বললেন আমরা ওনার সাথে কথা বললাম ঠিক আছে কিন্তু ওনার কথা শুনে যেটা মনে হচ্ছে যে ওনাদের মানে ধর্মীয় বিশ্বাস একটু হলেও ইয়া হয়ে গেছে আর কি ঠিক আছে